20 থেকে 24 হাজার টাকা দিয়ে যে পুরো মাসের বাজার করা যায় সেই খরচটা কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, Rehana's Family চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে থেকে আমার আজকের ভিডিওটি আপনারা যারা যারা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। রাতের বেলা হুমায়রার বাবা অফিস থেকে আসার সময় ডিম নিয়ে এসেছিল। অনেক রাতে নিয়ে এসেছে বলে এগুলোকে আর ক্লিন করিনি, ওইভাবেই রেখে দিয়েছিলাম। আর এখন এই তো সকালবেলা এগুলোকে ক্লিন করে নিচ্ছি। ডিমগুলো দোকানদাররা তো খুব সুন্দর করে পরিষ্কার করে দেন, তারপরেও কিন্তু দেখা যায় যে কিছু কিছু ডিমের গায়ে ময়লা লেগে থাকে। আর সেভাবে যদি ফ্রিজে রাখা হয় তাহলে কিন্তু দেখতে একদম ভালো লাগে না। তার চেয়েও বড় কথা, এটা কিন্তু একদম অস্বাস্থ্যকর। তাছাড়া ফ্রিজের মধ্যে কিন্তু আমরা নানান ধরনের খাবার জিনিস রেখে থাকি, আর ফ্রিজে কিন্তু ঠান্ডায় ব্যাকটেরিয়া হওয়ার অনেক বেশি চান্স আছে। সেজন্যই আর কি ডিমগুলোকে ধুয়ে রাখলে আমার কাছে মনে হয় অনেক ভালো হয়। আমার তো ডিমগুলো ধোয়া শেষ হয়ে গিয়েছে, সেজন্যই তো এগুলোকে ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। সকালবেলা কম বেশি আমার কাছে মনে হয় সবারই এরকমটাই মনে হয় যে কাজ করতে ইচ্ছা করে না, চোখের মধ্যে কেমন যেন একটা ঘুম ঘুম ভাব। তবে আপনি যদি মাথার মধ্যে একটু নাস্তার টেনশন নিয়ে কাজ করা শুরু করেন খুব স্পিডে, তাহলে দেখবেন যে আপনার যে ঘুম ঘুম একটা ভাব আছে সেটা কিন্তু খুব দ্রুতই চলে যাবে। আজকে সকালে নাস্তাটা এখন বানিয়ে নিচ্ছিলাম। এখানে মুগ ডাল দিয়ে আজকে সবজি করব। আর এই তো এখানে হচ্ছে রুটি বানানোর জন্য পানিটা কিন্তু আমি প্রথমে ফুটিয়ে নিয়েছিলাম, তারপরে এখন এই তো আটাগুলো দিয়ে নিচ্ছি। বাসায় অনেক রকম সবজি ছিল, তার মধ্যে থেকে কাঁকরোলটা একটু বেশি ছিল। কাঁকরোল আবার কেউ তেমন খেতে পছন্দ করে না, তো আমি ভাবলাম যে এগুলো দিয়ে আজকে একটা সবজি করে ফেলি, তাহলে রুটির সাথে হয়তো খাওয়া হয়ে যাবে। তো সেজন্যই আর কি সবজি করে নেওয়া। নামানোর শেষে কিন্তু আমি ধনেপাতা দিয়ে দিয়েছি। ধনেপাতা দিলে এই সবজিটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। এদিকে তো আমি রান্নার কাজ করছিলাম, অন্যদিকে আজকে আমার ননদ রুটিগুলো বানিয়ে দিয়েছে। তো এখানে কিন্তু রুটিগুলো প্রায় সবগুলোই বানানো শেষ, আর এখন এই তো আমি এগুলোকে ভেজে নিচ্ছিলাম। নাস্তা খাওয়ার সময় আমার মেয়ে এতটা বিরক্ত করছিল যে আমার আর একটু ভিডিও করতে ইচ্ছা করেনি, তাই আর ভিডিও করিনি। তো নাস্তা শেষ করে এখন এই তো চা খাওয়ার পর্বে আবার চলে এসেছি। চা তো বাসার সবাই কম বেশি খায়, তো সেজন্যই আর কি এখানে হচ্ছে হুমায়রার বাবা আর হুমায়রার দাদার জন্য চাটা বানিয়ে নিচ্ছিলাম।
আপনারা যারা যারা আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, তারা প্লিজ লাইকটা দিয়ে নেবেন। আর আজকে আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আমার গত ভিডিওতে একটা কমেন্ট অনেক বেশি ছিল যে আমরা কিভাবে 20 থেকে 24 হাজার টাকার মধ্যে পুরো খরচটা চালাই, তো সেটা কিন্তু আজকে একদম আমি প্রমাণসহ দেখিয়ে দিব, মানে কি কি বাজার করি, তো সেটার কিন্তু লিস্ট আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাই বলছি ভিডিওটা না টেনে আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখে নেবেন। আমার এই ছোট্ট ভিডিওতে যখন সাধারণ দর্শক কমেন্ট করে আর যখন বলে যে আপু আপনার ভিডিওর অপেক্ষায় ছিলাম, আমার কাছে কিন্তু সেই কথাটা শুনতে অনেক ভালো লাগে। আর সেরকমই একটা আপু আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করেছিল যে আপু তোমরা কে কে এক ফ্যামিলিতে থাকো? তো হাসি আক্তার, আপুর নাম সম্ভবত হাসি। তো ওই আপুটাকে বলছি, হাসি আপু যদি আজকে আমার ভিডিওটা আপনি দেখে থাকেন তাহলে কিন্তু আপনার কমেন্টের উত্তরটা পেয়ে যাবেন। আমাদের পরিবারে হচ্ছে আমরা 6 জন থাকি। তো আমার শ্বশুর শাশুড়ি, তারপরে আমার একটা ননদ আছে, আবার আমার ছোট একটা মেয়ে আছে, আমার হাজব্যান্ড আর আমি। তো এই 6 জন কিন্তু আমরা একই পরিবারে একসাথেই থাকি। নাস্তা করে চা বানানোর পর কিন্তু চাগুলো আমি রুমে দিয়ে এসেছি। তারপরে এই তো বিছানাটাকে একটু গুছিয়ে দিয়ে এসেছি, আমার মেয়ে যেহেতু খেলাধুলা করবে এর জন্য। তারপরে এই তো এখন আবার দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছিলাম। তো আজকে এখানে আমি সিম রান্না করব, সেজন্য সিমটা তো আজকে নিরামিষ রান্না করব। তো এখানে হচ্ছে টমেটোটা দিয়ে নিচ্ছি, টমেটো ছাড়া তো সিম খাওয়াই যায় না। বিডি ব্লগার সুরাইয়া আপু লিখেছিলেন, দোয়া করি আমার ছোট বোন তোমার জন্য, যাতে একজন বড় ইউটিউবার হতে পারো আর মাঝে মাঝে যেন সারপ্রাইজ পাও। আর তোমার কথাগুলো অনেক ভালো লেগেছে, পুরো ভিডিওটা দেখে নিয়েছি। সুরাইয়া আপু তো আমার আজকের ভিডিওটা দেখলে হয়তো বা আমার সাথে একটু রাগ করতে পারে, কারণ আপু আমাকে অনেকবার বলেছিল আমি যদি মিনা বাজার যাই যাতে আমি আপুকে নক দিই। আসলে আপু বিশ্বাস করেন, মিনা বাজার যখন যাই তখন এমন তাড়াহুড়ো করে যাই, আবার তাড়াহুড়ো করে বাজার করে বাসায় চলে আসি, তখন একদমই মনে থাকে না। আপুর বাসা একদম মিনা বাজারের উপরে, যাওয়ার পর মনে পড়েছিল। তারপরেই তো আমরা বিল্ডিংয়ের উপর দিকে দেখছিলাম যে আপনি কয়তলায় থাকেন। গত ভিডিওতে বলেছিলাম যে আমার শাশুড়ি মা বাসায় নেই, উনি গ্রামে গিয়েছিল, কাল কিন্তু চলে এসেছে। আর এই তো এখানে হচ্ছে লিখছিল, এখানে কিন্তু আমাদের নভেম্বর মাসের হিসাবটা দেখানো হয়েছে, মানে কি কি কেনাকাটা করেছি সেটার কিন্তু পুরো লিস্ট এখানে আছে। এ মাসে হচ্ছে একদম শুরুর দিকে আর কি অনেকগুলো বাজার করা হয়ে গিয়েছে। তো সব বাজার কিন্তু আমাদের খাওয়া শেষ হয়নি, এখনও অনেক কিছু রয়ে গিয়েছে। তো অল্প কিছু পরিমাণে সামনের দিকে বাজার করা লাগতে পারে এই আর কি।
তারপর এই যে এখানে কিন্তু আমি অক্টোবর মাসের হিসাবটা দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু পুরো অক্টোবর মাসের হিসাবটা আছে। তারপরে আমি কিন্তু এর আগের মাসের হিসাবটাও দেখিয়ে দিব। আগের মাসে টোটাল কিন্তু আমাদের 25,000 টাকা খরচ হয়েছে। আসলে যেই নির্দিষ্ট পরিমাণে আমরা একটা টাকা রাখি সেই পরিমাণে কিন্তু খরচ হয় না। যেমন বলেছিলাম 20,000 টাকা, তো 20,000 টাকায় হয়নি, 25 লেগেছিল। তো এরকম কিন্তু সব মাসেই, কোনো মাসে দেখা যায় যে একটু কম লাগে, আবার কোনো মাসে একটু বেশি লাগে। আবার দেখা যায় যে আমি যখন আমার বাবার বাড়িতে যাই তখন তো আমার মেয়েও থাকে না, আমিও থাকি না, তখন কিন্তু আবার আরও একটু খরচ কম হয়। আসলে মানুষ থাকলেই খরচ হয়, মানুষ না থাকলে তো আর খরচ হয় না। তারপর ওই যে বললাম না আমরা মিনা বাজার গিয়েছিলাম, তো এখানে তো রেডি হয়ে নিচ্ছিলাম বাহিরে যাওয়ার জন্য। আজকে আমরা মিনা বাজার গিয়েছিলাম। তো মিনা বাজারের সামনে একটা বাচ্চাদের জন্য শপ আছে তাকধুম, আমরা কিন্তু সেখানেও গিয়েছিলাম। তারপর এখন আমি আরও একটা সাধারণ দর্শকের কমেন্ট পড়ে নিচ্ছি। মানে ওনার চ্যানেলটার নাম হচ্ছে জাকিয়া সুলতানা। তো আপু লিখেছে, 20 থেকে 24 হাজার টাকা কি আপনার শুধু বাজার খরচ নাকি বাসা ভাড়া প্লাস গ্যাস বিল ইত্যাদি এগুলোও আছে? 20 থেকে এই যে 24,000 অথবা 25,000 টাকা, এটা শুধুমাত্র আমাদের বাজার খরচ। এখানে কিন্তু বাসা ভাড়া, গ্যাস বিল, পানির বিল, কারেন্ট বিল এগুলো কিন্তু একটাও নেই। এগুলো হচ্ছে আলাদা একটা খরচ, কারণ এই এখন তো বাসা ভাড়া, তারপরে হচ্ছে সব কিছুর দাম অনেক বেশি। আর আমরা যেহেতু পরিবারে 6 জন থাকি, তো আমাদের বাসাটাও কিন্তু মোটামুটি বড়ই, তো আমাদের ওই খরচগুলো কিন্তু আলাদা। আর আমি আজকে ভিডিওতে যা বলেছি বা গত ভিডিওতে যা বলেছিলাম সেটা শুধুমাত্র আমাদের মাসিক বাজারের খরচটা বলেছি। এই তো প্রিয় জাকি আপু, আপনার কমেন্টের উত্তরটা কিন্তু আমি দিয়ে দিয়েছি, আশা করছি আপনি হয়তো বুঝতে পারবেন। এখন আবার একটু ভিডিওতে চলে আসি। এই দোকানটা যেহেতু বাচ্চাদের, তো বাচ্চাদের যত জিনিস আছে সবগুলো দেখে তো হুমায়রা মনে হয় এটাই ভাবছিল যে আমি যদি সব কিছু নিতে পারতাম, মানে কোনটা রেখে যে কোনটা নেবে সে ডিসাইডই করতে পারছিল না, একটা রেখে আরেকটা ধরছে। আর এখানে এতগুলো গাড়ি দেখে তো একদম অবাক হয়ে গিয়েছে। পরে নিজেই পছন্দ করে ছোট্ট একটা গাড়ি নিয়েছিল। দোকানে যেই সেলসম্যানগুলো আছে তাদের সাথে হুমায়রা এত ফ্রিলিভাবে কথা বলছিল। এই যে এখানে কিন্তু একটা হাসির কাণ্ড হয়ে গিয়েছিল। আমাদের জিনিস যেহেতু কম ছিল তো আমরা বাস্কেটটা নেইনি। হুমায়রা বলছিল যে না, একটা বাস্কেট নিয়ে নাও। তারপর যখন দেখলো যে এই আপুটা আসছে তখন বলে যে এই যে দেখো আমি বাস্কেট নিয়ে নিয়েছি। মানে ওর কথা শুনে তখন দোকানের সবাই অনেক বেশি মজা পাচ্ছিল। আর এখানে একটা ম্যাজিক বই দেখছিলাম, এই বইটা এত ভালো বাচ্চাদের জন্য, এটাও কিন্তু আমরা নিয়ে নিয়েছি। আমি অবশ্য আনতে চাইনি, যেহেতু মেয়ে এখনও অনেক ছোট, কিছুই লিখতে পারে না, শুধু একটু রং করতে পারে। তারপরেও তার বাবা বলছিল যে এই বইটা নিয়ে নাও।
আর এই যে একটা আপুকে দেখা যাচ্ছে, এই আপুটা তো সবসময় হুমায়রার পিছন পিছন আসছিল আর ওর সাথে কথা বলছিল, জিজ্ঞেস করছিল যে ওর নাম কি, মানে ওনার কাছে হুমায়রাকে এত ভালো লেগেছে। হুমায়রাকে একটা অকিটকি কিনে দিয়েছিল তার বাবা, তো এইটা দেখে তো সে অনেক খুশি হয়েছে। এখন যখন দেখলো ভাইয়াটা নিয়ে নিয়েছে, বলছিল এটা আমাকে দিয়ে দাও। পরে আবার উনি দিয়ে ওর সাথে অনেকক্ষণ কথা বলল, মানে প্রচুর দুষ্টুমি করেছে। আমার মেয়ে আসলে আগে এরকম ছিল না, দোকানে গেলে দেখতাম যে সে ঘাড়ের মধ্যে মাথা দিয়ে রাখতো, কান্নাকাটি করতো, মানে মানুষ একদমই পছন্দ করতো না। তবে এখন এই যে একটু বড় হচ্ছে, এখন কিন্তু অনেক পছন্দ করে বাহিরে যেতে, তারপরে সবার সাথেও মোটামুটি মিশতে পারে। তাকদুম থেকে বের হয়ে তারপরে আমরা আবার সবজি কিনে নিয়েছিলাম এই ভ্যানটা থেকে। আবার আমরা হচ্ছে এরপর মিনা বাজার গিয়েছিলাম, সেখান থেকে কিছু ফ্রোজেন আইটেম নিয়েছিলাম বাসার জন্য। তারপরে ভাবলাম যে কিছু একটা খেয়ে যাই, সেজন্য আবার একটু রেস্টুরেন্টে গিয়ে বসেছিলাম। তো এখানে তো বসে আর খাওয়া যাবে না, হুমায়রার বাবারও সময় ছিল না, সেজন্য এখানে দুইটা বার্গার অর্ডার করেছিলাম, যেটা আমরা পার্সেল নিয়ে যাব। আর এখানে হচ্ছে দুইটা মিল্কশেক অর্ডার করেছিলাম। অরিওর এই মিল্কশেকটা কিন্তু অনেক মজা, তবে কালকে যেহেতু খেয়েছিলাম আমার কাছে মনে হয়েছে যে মিষ্টিটা একটু কম ছিল, কিন্তু আমার মেয়ের কাছে অনেক ভালো লেগেছে। তারপরেই তো সন্ধ্যার পর হয়ে গিয়েছিল আমাদের বাসায় আসতে আসতে। আর এখন এই তো বাসায় নিয়ে এসে বার্গারটা বের করে নিচ্ছিলাম। হুমায়রা তো বার্গার খেতে পারবে না, সেজন্য তার জন্য ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে এসেছি। সেটার মধ্যেও আবার ঝাল ছিল বলে তেমন একটা খেতে পারেনি, তবে যেগুলো ঝাল ছাড়া ছিল সেগুলোই খেয়েছে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।